আরে বন্ধু তুমি বৃষ্টির ভিতরে একা দাঁড়া দাঁড়া কি করতাছস আরে বন্ধু বৃষ্টির বৃষ্টিতে তো ও বন্ধু বৃষ্টির ভিতরে গরম গরম পরোটা লগে যদি গরুর গোস থাকে যে কি স্বাদ কি মজা কি অমৃত বন্ধু আজকে আমি আমার হালালটাকে তো তোরা খামু চল আয় বলকে কি কর কি খাম সত্যি খাম বন্ধু তোর মাতার কথা মা এ কি হুয়া হকা দিনে হুয়া রে বন্ধু খাও মজা শান্তি দুনিয়া বন্ধু এ কি হুয়া হকা

চল জিলাপি দিতে আমি আপনার শুনলাম আপনি নাকি মানুষকে ম্যাজিক করে হাওয়া করে দেন না এর তো আমার দুই হাতের খেল তাই না কি চলুন তো দেখি মানে কিভাবে হাওয়া করে তো ভাই আপনি আমাকে কি এখন হাওয়া করে দিতে পারবেন বিষয় না 1 সেকেন্ড লাগবে তাহলে এই ভাইকে আপনি হাওয়া করে দিতে পারবেন এটা আরও বিষয় না এখনই নিমিষে করতে পারবো তো ভাই আপনাকে হাওয়া করতে চাই আপনি কি রাজি আছেন ও ভাই আমাকে হাওয়া করে দিলে আমার বউ বাচ্চা কি হবে ভাই না না ভাই আমি হাওয়া হয়ে যেতে পারবো ওকে ভাই বড় বাচ্চা সে ভাই রাজি না ভাই তো কষ্ট করতে পারে বড় বাচ্চা কি হবে ঠিক আছে ভাই তাহলে কাজ করা যাক আমি আমাকে নি হাওয়া কি করে দেখি আজকে দর্শকরা দেখতে পারবে সো ভাই আপনি আমাকে হাওয়া করে দেখান হ্যাঁ ভাই আমাকে হাওয়া করে দেখান আপনাকে হাওয়া করবো হ্যাঁ এটা আর কোনো বিষয়ই না দেখান আচ্ছা ঠিক আছে আপনি আমাকে সমশনাতে না না তো দর্শক আমাকে এখন হাওয়া করবে আমাদের ম্যাজিশিয়ান ভাই আর ইউ ক্রেজি মাইন্ড